ম্যাডাম, একটা জিনিস একটু জেনে নেবো, যারা হাউস ওয়াইফস, যাদেরকে সংসারের দায়িত্ব সামলাতে হয়, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, তো হাউস ওয়াইফসরা যারা খুব টেনশনের মধ্যে থাকেন, অনেক দায়িত্ব নিয়ে থাকেন, অনেক কিছু তাদেরকে মেনটেন করতে হয়, তো তাদের টেনশন আসাটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, বলুন। হ্যাঁ।
তো আপনার কি মনে হয় এই ওয়ার্কশপটা হাউস ওয়াইফসদেরকে একটু হলেও হেল্প করতে পারে?
হ্যাঁ, ইয়েস, করতে পারে। এগুলো করার মাধ্যমে সে অনেকটাই উপকৃত হবে। মানে সেই মুহূর্তে তার মনে যে চিন্তা ভাবনাটা এটা কিছুটা ইয়ে হয়ে যাবে। এটা করতে করতে কিছুটা স্বাভাবিক হয়ে সেই আসবে, স্বাভাবিক গতিতে ফিরে আসতে পারবে, যেটা আমার মধ্যে মনে হচ্ছে এখন।
Yes.
এটা করতে যখন এটা হয়েছিল খুবই ভালো লাগছিল, মানে যেন মনে হচ্ছিল যেন মহাজাগতিক কোনো এতে হারিয়ে গেছি এর মধ্যে যাচ্ছি।
Hmm. Yes.
আর চিন্তা ভাবনাগুলো তখন মন থেকে অনেকটাই দূরে চলে গিয়েছিল।
Yes.
আপনি যখন ডাকছিলেন তখন মনে হচ্ছিল যেন এ শুনতে পরে
হ্যাঁ।
Hmm.
একটু আবার দ্বিতীয়বার ডাকের পরে যেন উঠে বসলাম।
Hmm.
এলো।
Great.
ভালো লাগছিল খুবই। মনে যেটা এটা চিন্তা ভাবনাটা অনেকটাই দূরে গিয়েছিল, চলে গিয়েছিল।
Yes.
ভালো লেগেছিল খুবই। কিন্তু সেই মুহূর্তে মানে টেন্সের মধ্যে রয়েছি তো কিছুটা, আর একটু এ করলে ভালো লাগবে আর কি।
Hmm. Hmm.
আর কালকের এটাও টুর্নামেন্টও ভালো লাগছিল, সবাই যেমন বলছে যেন এ।
Great. Hmm. Hmm. ম্যাডাম, একটা জিনিস একটু জেনে নেবো, যারা হাউস ওয়াইফস, যাদেরকে সংসারের দায়িত্ব সামলাতে হয়, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, তো হাউস ওয়াইফসরা যারা খুব টেনশনের মধ্যে থাকেন, অনেক দায়িত্ব নিয়ে থাকেন, অনেক কিছু তাদেরকে মেনটেন করতে হয়, তো তাদের টেনশন আসাটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, বলুন। হ্যাঁ।
তো আপনার কি মনে হয় এই ওয়ার্কশপটা হাউস ওয়াইফসদেরকে একটু হলেও হেল্প করতে পারে?
হ্যাঁ, ইয়েস, করতে পারে। এগুলো করার মাধ্যমে সে অনেকটাই উপকৃত হবে। মানে সেই মুহূর্তে তার মনে যে চিন্তা ভাবনাটা এটা কিছুটা ইয়ে হয়ে যাবে। এটা করতে করতে কিছুটা স্বাভাবিক হয়ে সেই আসবে, স্বাভাবিক গতিতে ফিরে আসতে পারবে, যেটা আমার মধ্যে মনে হচ্ছে এখন।
ইয়েস। ইয়েস। এখন একটু বেটার, রিল্যাক্সড, একটু পিসফুল, শান্ত মনে হচ্ছে আপনার কিছুটা?
হ্যাঁ, হ্যাঁ, এখন কিছুটা শান্ত মনে হচ্ছে। তাতে করতে করতে হবে, একটানা এটা হয়তো আসবে না এর মধ্যে, কিছুটা করার মাধ্যমে।
একদম ঠিক, একদম ঠিক। এখন কি খুব একটা চিন্তা বা নানান রকমের চিন্তা, ডিস্টারবেন্স কি আছে না সেটা কমে গেছে?
কম এখন তুলনামূলক আগের থেকে একটু।
কমে গেছে। Very good, very good, very good madam, thank you, thank you madam, thank you, most welcome madam.
হ্যাঁ, ভালো লাগছে এটা এখন। হ্যাঁ, thank you.
আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।